গুড মর্নিং, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। তো সকাল এখন বাজে পৌনে আটটা, আর আমি উঠেই সকাল সকাল মুখ টুখ ধুয়ে বুধিকে বের করে দিয়েছি, তারপর বসিয়েছি ভাত। আর জানোই তোমাদেরকে তো বলেইছি সকাল সকাল আমরা ভাত খাই। আর যে এখনও কিন্তু মশারি তোলা হয়নি, কারণ এখনও ওরা ওঠেনি। আর হচ্ছে এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে আছে আলু সেদ্ধ, একটু বেশি করে আলু সেদ্ধ করলাম। আর যে কালকে তোমাদের দেখিয়েছিলাম যে সোয়াবিনের তরকারি বানাবো, তো কালকে তো বানানো হয়নি, আজকে বানাবো, তাই একবারে আলুটা সেদ্ধ করে নিচ্ছি। বুধিকে বার করে দিয়েছি, বুধির গোবর কিন্তু এখনও ফালানো হয়নি, এখানে আছে। তো আগে রাত্রি রান্নাটা সেরে তারপর সব কাজকর্মে হাত দেব। আর আমি যেহেতু প্রতিদিন দেখি, তাই ভাবলাম তোমাদেরকেও দেখাই। এই দেখো, এখানে আরও দুটো লাউ বড় হচ্ছে। গাছটা কিন্তু খুব একটা মানে ইসে না, মানে বেশি ডোগা নেই গাছে, কিন্তু ফল হচ্ছে প্রচুর। ওই যে ওখানে দেখো আরও মানে প্রচুর ফল হচ্ছে, আর দেখতে যে কি ভালো লাগে। আর ফুলগুলো দেখো, তোমাদেরকে দেখাই। দেখো সকাল সকাল এই ফুল দেখতে কিন্তু ভালো লাগে যে। আর এটা নতুন একটা চারা গেড়েছিলাম এই বালতির মধ্যে, দেখো এটার মধ্যেও কিন্তু ফুল এসছে, অনেক ফল এসছে। আর গাছটা এত মানে ঝাঁকড়া হয়েছে, ছোট্ট একটা ডাল গেড়েছিলাম তো তাতেই হয়ে গেছে। ভাবিনি যে এরকম হবে, আমি তো ভেবেছিলাম হবে কি হবে না। আর যে এগুলো দেখছো, এগুলোও কিন্তু ছোট্ট ছোট্ট মানে একদম লেতিয়ে যাওয়ার মতো দুটো ডাল গেড়েছিলাম, এই দুটো ডাল থেকেই কিন্তু এত ইসে হয়েছে। পুরো একটা টব যে বড় একটা মানে চারির মতো আছে, ওটা একদম ভরে গেছে। আর তোমাদেরকে দেখাই, এই দেখো এখানে ফুল গাছগুলো এখানে। আর এই ফুল গাছটা কেমন যেন মরে মরে যাচ্ছে। আর এই দেখো এই যে ফুল গাছটা আছে, আমি যখনকার এখানে লাগিয়েছিলাম ফুল গাছটা, ভেবেছিলাম কি যে হয়তো ভোলাগান্দা হবে। গাছটাও দেখো মানে খুব কিন্তু একেবারে ভরাট হয়ে উঠেছে, মানে কি বলে এটাকে, মানে যাই হোক, আমি ভেবেছিলাম যে ভোলাগান্দা হবে, ভোলা গাঁদা ফুল হবে, তা হলো না, পেতি গান্দা হলো।
চ আরেকটা জিনিস তোমাদেরকে দেখাই, সেটা হলো কুমড়োটা। এই দেখো কুমড়োটা কিন্তু অনেক বড় হয়েছে। তো এই ছিল, যেহেতু আমি প্রতিদিন দেখি তাই ভাবলাম যে তোমাদেরকেও দেখাই। তো এই ছিল আজকে আমার বাগানের আপডেট। যাই হোক, যার যেমন মানে ছোটোখাটো বাগান, আমার এরকমই বাগান ছোটোখাটো, তাই আমি তোমাদেরকেও দেখাই, আমি নিজেও দেখি। আর তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার ভাত হয়ে গেছে, ভাতও নামিয়ে দিয়েছি। এখন আলু সেদ্ধটা পেঁয়াজ, শুকনো লঙ্কা আর তেল দিয়ে মাখবো। ওরকমভাবে আলু সেদ্ধ খেতে কিন্তু ভালো লাগে গরম গরম ভাতের সাথে ঘি দিয়ে। তো চলো তাড়াতাড়ি ওকেও আবার খাবার দিয়ে দিয়ে ও আবার বেরিয়ে যাবে খেয়ে, তারপর আবার বাকি কাজকর্মে হাত দেবো।
তো দেখো বিছনা কিন্তু এই যে বিছনা গুছানো হয়ে গেছে, ছোটো মেয়েও উঠে পড়েছে, ওকে খাইয়ে দিয়েছি, আমারও খাওয়া হয়ে গেছে। আর ও তো অনেকক্ষণ আগেই বেরিয়ে গেছে। তো আমি এখন ঘরটা মুছবো, আমি এখন ঘরটা মুছবো, ঘর মুছে তারপর যাবো স্নান করতে, স্নান করে তারপরে পুজো দেবো, তারপরে রান্না বান্না। চলো দিনের বেলাতেও দুটো জানলা খুলেছি, তাও দেখো অন্ধকার অন্ধকার লাগছে ঘরটা। তো মেয়ে বাইরে খেলছে, ছোটো মেয়ে। চলো তাড়াতাড়ি এখন ঘরটা মুছি, মুছেই যাবো স্নান করতে। এখন বেজে গেছে সাড়ে দশটা। চলো।
তো দেখো আমি কিন্তু স্নান করে চলে এসেছি। স্নান করে এসেই জামা কাপড় মেলতে চলে আসলাম। আর আমি স্নান করতে বেরিয়েছি তখনই ও চলে এসেছে। আর বড় মেয়ে তো স্কুল চলে গেছে। সকাল সকাল মানে সকাল সকাল আগে ভাতটাই বসিয়েছিলাম, তোমাদেরকে দেখালাম যে সকালে ভাত বসিয়েছি। ও স্কুল চলে গেছে আর ছোটো মেয়ে কিন্তু আমার পেছন পেছন, আর ও চলে এসেছে। তাই আমি স্নান করার আগে যে জামা কাপড়গুলো ধুয়েছিলাম সেগুলোই মানে উল্টে উল্টে দিচ্ছিলাম যেন তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর ওখানেই তো লাউয়ের গাছ, ধনে গাছ, ওগুলো সব। তো লাউয়ের গাছটা তোমাদেরকে দেখাই। দেখো লাউয়ের গাছটা কিন্তু অনেকটাই বড় হয়েছে, কিন্তু খুব আস্তে আস্তে বাড়ছে।
ভালো মতো হবে কি না তাও জানি না, কিন্তু যাই হোক আস্তে আস্তে হচ্ছে যখন হোক। আর এই যে দেখছো এগুলো হলো ধনে পাতাগুলো, তো এখন কিন্তু বেশ বড় হয়েছে, দুই একটা করে পাতাও বেরিয়েছে। যাই হোক এক সপ্তাহের মধ্যে মনে হয় এক সপ্তাহ পরে তোলা যাবে। তো তার পাশে ধনে গাছগুলো মানে অল্প একটুখানি বীজ ছড়ানো হয়েছিল, তাতেই হয়েছে। তা বলে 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 তারপরে ওকে বললাম যে না সে করো করো। তারপরে এখানে দেখতে পাচ্ছ এগুলো হলো বথুয়া শাক। বথুয়া শাকগুলো তো খেতে বেশ ভালোই লাগে, কিন্তু ও কিনে এনেছিল কয়েকবার, তো অল্প একটু আমার কাছে বীজ ছিল, তো আমি বললাম এটাই ছড়িয়ে দাও। তো কিন্তু আমি ভাবিনি যে এটা হবে, তো যাই হোক হয়ে গেছে, এটাও আর কয়দিন পরে তোলা যাবে। আর এখানে যে ধনে পাতাগুলো দেখতেই পাচ্ছ, তো আমার না বেশ ভালো লাগে, নিজের খেতে সব কিছু হবে, ভালো লাগে। তো এই করতে করতে তারপর এগুলো সেরে পুজো টুজো দিয়ে তারপরে চলে এসেছি রান্না করতে। আর আমি একদম না চুল ছেড়ে মানে রান্না কাজ কোনো কাজই করতে পারি না, তাই সবসময় চুলটা বেঁধেই রাখি। আর দেখতে পাচ্ছ গামছা বাঁধা চুলে ওরকমভাবেই আছে। আর আমার মেয়েকে দেখো, মানে ও কোলে আসবে, কোলে বসে বসে আমার রান্না দেখবে। উনানের সামনে বললাম যে আসিস না, তাও আসছে। তো বসে বসে এখানে আমার সাথে গল্প করছে আর আমি রান্না করছি। ডাল আমার আগেই হয়ে গেছিলো, ওকে স্নান টানও করিয়ে দিয়েছি। ডাল করার পরে যে সোয়াবিনটা ভেজে নিলাম, কারণ সোয়াবিনের তরকারি বানাবো।
আমাদের কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে, আর বসেছি সবাই মিলে পেছনে। এখন প্রায় সূর্য ডোবা ডোবা, সূর্য ডুববে, অনেকক্ষণ আগের থেকেই বসে আছি। এখন জামা কাপড় টামা কাপড় সব তোলা হয়ে গেছে। আমার ছোটো মেয়েটা আজকে ঘুমালো না, কতক্ষণ ডাকলাম ঘুমাবে না তো ঘুমাবেই না, কিছুতেই ঘুমালো না। আর ওই দেখো বসে আছে এখানটায়। তাই আমি সোয়েটারটা পরে আস পরে আসলাম, ঠান্ডা ঠান্ডা লাগছে এখন হাওয়াটা। সূর্য ডোবা ডোবা।
এখন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবেলা এই মাত্র <clears throat> সন্ধ্যাবাতি ঠাতি দিয়ে আসলাম। মানে বাধ্য হয়ে তোমাদেরকে আমি দেখানোর জন্য ভিডিওটা অন করলাম আর কি, বাধ্য হয়ে বলতে পারো, মানে না দেখিয়ে আমি আর থাকতে পারলাম না। আমার মেয়ের কাণ্ড দেখো। এই যে অনলাইন থেকে যে এই যে বক্সটা এনেছিলাম, এটার মধ্যে বই টই রাখার জন্য, তো উপরের বক্সটার মধ্যে তো আমার বড় মেয়ে বই রাখে, আর দুই নাম্বার বক্সটা বলেছি যে মানে আমার ছোটো মেয়ের জন্য, দুজনের জন্য দুটো বইয়ের জন্য আনা হয়েছিল।
তো নিচে তো আরও ওই যে টিফিন বাটি টিফিন বাটি ছোটো ছোটো জিনিস রাখা হয়েছে। আর মানে অনেকবার গুছা গুছিয়েছি ওর মানে ছোটো মেয়ের জায়গাটা। আজকে এই দুদিন ধরে আমি গোছাচ্ছিলাম না, ছিলই, ও যা যা আনতো খেলতো জমা করে রাখতো। আজকে এই মাত্র বকুনি খাওয়াতে মানে সব বার করছে আর কি, আর আমাকে একটা একটা করে দেখাচ্ছে। তোমাদেরকে দেখাই, দেখো কি কি রেখেছে, না হেসেও পারা যায় না। এই দেখো, এই একটা ছোট্ট প্যাকেট কোথা থেকে পেয়েছে জানি না, আদা। এই একটা ছোট্ট প্যাকেট, এটার মধ্যে কাঁচা লঙ্কা।
এটা স্ক্লে স্ক্লে
আর এই একটা প্যাকেট, এটার মধ্যে রসুন। মানে ভাবা যায় না। এগুলো হলো ক্লের প্যাকেট ছোট ছোট, আর এগুলোর মধ্যে সমানে নিয়েছে আর ভরে ভরে রেখেছে, আমি জানিও না, এখন সেন আমি দেখলাম। আর এই দেখো যন্ত্রপাতি, দেখো ফুল, তারপরে যে কি পাতা,
পুরো
ওর রান্নাবাটির জিনিস তো আছেই, গার্ডার, মানে আরো অনেক কিছু অনেক কিছু। তারপরে যে মোজা, তারপরে যে এটা একটা গলায় দেওয়ার মাফলারের মতো, প্রচুর ফুল। এই দেখো, এই যে সব এখন একটা একটা করে বার করছে ওখান থেকে।
হয়ে গেছে, বাই করাবো।
আবার বলছে হয়ে গেছে বাই করা আমার। মানে সারাটা দিন ওর এইভাবেই চলে। আরেকদিন তোমাদেরকে দেখালাম যে খুন্তি, হাতা, তারপর বাটি, এগুলো দিয়ে ওর খেলা চলে, এগুলোই করছে।
তারপরে রিংটা এটা এখানেই আছে তো, ব্যাগের সাথেই দেখ। এই যে এই যে
আর এই যে ও রেডি হচ্ছে, ও বেরোবে এখন।
এই যে তো।
তো আবার অনেকক্ষণ পরে আসলাম, চা টা কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই যে বই পড়তে বসেছে ওরা। আর এই মেয়েটার বই পড়া হয়ে গেছে, আমি একটু বই পড়ালাম। তো এখন ভাত বসিয়েছি। আর এই যে ও এখন বই পড়ছে, ওকে অঙ্ক করতে দিলাম। অঙ্ক করতে দিয়ে তারপরে আমি ভাত বসালাম, ভাত কিন্তু ফুটেও গেছে। যে আর একটু পরে ভাত নামিয়ে দেবো। আজকে বারান্দার লাইটটা না খুব বেশি আলো লাগছে না, তো এখনই ভাতটা নামাবো, তারপর হবে খাওয়া দাওয়া। তো তোমাদেরকে তো দুপুরে রান্না বান্না কিছুই দেখানো হয়নি।
যে এখানে মসুর ডাল পাঁচফোড়ন সম্বাদ দিয়ে বানিয়েছি, আর হলো এই যে সোয়াবিন। আর সোয়াবিনটা না আমিষ করেছিলাম, দুপুরে এটাই হয়েছে খাওয়া দাওয়া, দুপুরে এটাই খাওয়া দাওয়া হয়েছে। তো এখনও এটাই হবে, তাই আর বেশি কিছু বানাবো না। ও বললো যে এটা দিয়েই খাওয়া দাওয়া হয়ে যাবে। তো ভাতও হয়ে গেছে, ভাত এখন নামাবো। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে, আর ভিডিওটি ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবে। দেখা হবে নেক্সট ভিডিওতে।
দেখো নেক্সট।